সংবিধান বাঁচাও কর্মসূচিকে সামনে রেখে প্রদেশ কংগ্রেসের কার্যকারী সদস্য সহ বিভিন্ন শাখা সংগঠনের নেতৃত্বদের নিয়ে মঙ্গলবার প্রদেশ কংগ্রেস ভবনে এক বৈঠক অনুষ্ঠিত হয়। এই বৈঠকের পৌরোহিত্য করেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা। উপস্থিত ছিলেন বিধায়ক সুদীপ রায় বর্মন। এই বৈঠক সম্পর্কে বলতে গিয়ে প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা বলেন, জাতীয় কর্মসূচির সংবিধান বাঁচাও অভিযান কিভাবে রাজ্যের প্রদেশ, জেলা এবং ব্লক স্তরে সফল করা হবে তা নিয়ে আলোচনা হয়। ১.৫ মাস ব্যাপী এই কর্মসূচি সারা রাজ্যব্যাপী প্রতিপালিত হবে। পরবর্তীতে এক বছর ব্যাপী ঘর ঘর অভিযান কর্মসূচি নিয়েও আজকের এই বৈঠকে আলোচনা হয়। জাতিগত জাত গণনা শেষে সংরক্ষণ নীতি নির্ধারণ করার পাশাপাশি ওয়াকফ বিলের বিরুদ্ধে সংখ্যালঘুদের অধিকার সংরক্ষিত করতে আন্দোলনে কর্মসূচি দেশের সঙ্গে রাজ্য সংগঠিত করবে কংগ্রেস, এই বলেও জানান প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা।
সংবিধান বাঁচাও কর্মসূচির মধ্যে দিয়ে প্রধান যে বিষয়গুলি উল্লেখিত, এই বিষয়গুলির মধ্যে আছে জাতিগত জাত গণনা। আমাদের জাতিগত জাত গণনা সমস্ত দেশ জুড়ে আমরা এটাকে সংগঠিত করার জন্য জাতীয় কংগ্রেস সমস্ত প্রদেশ কংগ্রেসকে নিয়ে আন্দোলন কর্মসূচি চালিয়ে যাচ্ছে। সংখ্যালঘু মানুষের তাদের অধিকার, তাদের সাংবিধানিক অধিকার, রাজনৈতিক অধিকার, তাদের যে মৌলিক অধিকার, সেই অধিকারগুলিকে প্রতিষ্ঠিত করার জন্য কংগ্রেস দল প্রকাশ্যে এই ওয়াকফ বিলের বিরোধিতা করে আন্দোলনে সামিল হচ্ছে। ভারতীয় জাতীয় কংগ্রেসের মহাত্মা গান্ধীজির শতবর্ষ তার সভাপতিত্বের যে উনি উনার পূর্ণ শতবর্ষ পূর্ণ এবং 150তম এই সর্দার বল্লভভাই প্যাটেলের জন্মবার্ষিকী উপলক্ষেই আহমেদাবাদে আমাদের এই কর্মসূচি হয়। এই কর্মসূচিকে সামনে রেখেই আমাদের আজকের এই সভার মধ্য দিয়ে আমরা আমাদের রাজ্যে সংবিধান বাঁচাও অভিযানে আমরা অঙ্গীকারবদ্ধ। এটাই আমাদের প্রধান লক্ষ্য আজকের সভা।
ফাস্ট ফুড তো ফাস্ট লাইফেরই একটা পার্ট, সো প্রবলেম তো হবেই, বাট আমার সলিউশন তারা তা তা তারা।
5 দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।